বিসমিল্লাহির রহমানির রহিম। Thank you very much for watching my first video. Hello guys, how to solve captcha problem. Captcha সমস্যার কিভাবে সমাধান করা যায় এ নিয়ে আমার প্রথম video হয়েছিল। সেটার মাধ্যমে যদি সমস্যার সমাধান করতে না পারেন তাহলে কি করবেন, এই ভিডিওটি অনুসরণ করুন। প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। আমি গুগল ক্রোম ওপেন করেছি। গুগল ক্রোম ওপেন করার পর আমরা যাব থ্রি ডট, উপরের ডান পাশের কোনায় থ্রি ডট আছে, তিনটি ফোঁটা আছে, এই ফোঁটার মধ্যে আমরা ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর আমরা যাব সেটিংসে। সেটিংসে ক্লিক করার পর আমরা যাব বাম পাশের নিচে অ্যাডভান্স, বাম পাশের নিচে অ্যাডভান্সড, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর স্ক্রল করে নিচে নামবো। নিচে নামার পর রিসেট অ্যান্ড ক্লিন আপ, এটার মধ্যে আমরা ক্লিক করব। এরপর আমরা মিডিলে আসব। মিডিলে আসার পর দেখব restore settings to their original defaults, এটার মধ্যে এই এখানে আমরা ড্রপ ডাউন, এই ড্রপ ডাউনে ক্লিক ক্লিক করব। এরপর ক্যান্সেল রিসেট সেটিংস, এই রিসেট সেটিংসে আমরা ক্লিক করব। রিসেট সেটিংসে ক্লিক করার পর আমার কাজ মোটামুটি শেষ। এখন আমি দেখব এখন আমার বারবার captcha আসে কিনা। আমি একটি নিউ ট্যাব ওপেন করলাম। নিউ ট্যাব ওপেন করার পর আমি ফাইবার ডট কমে গেলাম। ফাইবার ডট কমে যাওয়ার পর দেখব যে আমার আবার সেই ক্যাপচার সমস্যাটি আসছে। এখানে আমি প্রথমবার কি করব, I am human এটার মধ্যে চেকবক্সে ক্লিক করব। চেকবক্সে ক্লিক করার পর এখানে চাওয়া হয়েছে কন্টেইনিং অ্যান এরোপ্লেন, এয়ারপ্লেন। এরোপ্লেনে আমরা ক্লিক করব, একটা, দুইটা, তিনটা, চারটা, এখানে যে কটা এরোপ্লেন থাকবে সে কটার মধ্যে আমরা ক্লিক করে নেক্সট। এরপর আবার অ্যান এরোপ্লেন, এরোপ্লেনে ক্লিক করব, one two three verify. Click করার পর জাস্ট ওয়ান স্মল স্টেপ, এখানে আমি সাইন আপ করতে বলছে, কন্টিনিউ সাইন আপ, আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া আছে, সেভ করা ছিল, আমি কন্টিনিউ করলাম। দেখেন ক্যাপচার সমস্যার সমাধান। এখন আমি আবার নিউ ট্যাব ওপেন করব, দেখব যে এখন সমস্যাটি আছে কিনা। দেখব সমস্যা নেই, সমস্যা solve. Thank you guys for watching my video. যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।